আপনারা এসেছেন, অনেক ভালো লাগছে, thank you. এটা হচ্ছে মায়া আপু, যার পার্লার, ওনার পার্লারটা হচ্ছে উত্তরাতে।
Thank you আপু।
অ্যাড্রেসটা বলে দেন আপু।
উত্তরা হচ্ছে সেক্টর 14 মেন রোড, রোডের নাম হচ্ছে গাউসুল আজম এভিনিউ, মিনা বাজারের পাশে, হাউস নাম্বার 63। অ্যাকচুয়ালি লায়লা আপুর সাথে আমার 2 বছর যাবত হচ্ছে শিডিউল ঠিক করা ছিল, বাট আমার পার্সোনাল প্রবলেমের জন্য আমি শুটটা করতে পারিনি। বাট ফাইনালি আজকে আমাদের সেই স্বপ্নটা, মানে আমার স্বপ্ন ছিল।
এটা হচ্ছে 2 বছরের লং ওয়েটিং শুট, মানে আমরা 2 বছর থেকে প্ল্যান করছি।
লায়লা আপু অনেকবার টাইম দিয়েছে, আমি নিজে আসলে অসুস্থতার জন্য সময় দিতে পারিনি, যেহেতু আমার ছোট একটা বেবি আছে, সো সবকিছু ম্যানেজ করে thank you আপু, আজকে তোমার অফিস বাদ হলো আমার জন্য।
Thank you আপু, কোনো অসুবিধা নেই।
আজকে আপনার যে লুকটা দেখছি, অনেকে মন্তব্য করছে যে লাইলার আজকে বিয়ে, এই প্রসঙ্গে আজকে আজকে একটু সেই ব্যাপারে
আজকে বউ বাদ বেটা বিয়ে আগে গেছে।
আসলে ব্রাইডাল শুটে তো বউ আর বরই সাজা হয়, তো আপু আমাকে ব্রাইডাল লুকই দিয়েছে, পাকিস্তানি ব্রাইডাল লুক দিয়েছে।
জান।
তো এই শুধু বউয়ের মতোই লাগছে, নর্মাল ফটোশুট না, এটা একটা ব্রাইডাল শ্যুট ছিল। এবং ব্রাইডাল শ্যুটের ভিডিওগুলো, ছবিগুলো আপনারা মায়া শেখস মেকওভার সেলুনের পেজে দেখতে পাবেন, আপনারাও দেখতে পাবেন।
আচ্ছা, আপনি এইটা নিয়ে কয়বার বিয়ে করছেন? মানে
কতগুলো ব্রাইডাল শ্যুট করেছি আমি? প্রায় 150টা ব্রাইডাল শ্যুট করেছি সোফার,
ও মাই গড, আমি 150 নম্বর সিরিয়াল।
তার মানে 150 বার বিয়ে করেছেন।
ব্রাইডাল শ্যুট করেছি।
150টা বর ছিল নাকি?
বর আসলে একটাই ছিল, মেহেদির সাথে ছাড়া ফর্মালি কোনো বর রূপে আর কেউ আসেনি শুটে,
মেহেদী একমাত্র বর আপনার,
আমরা এর আগে দেখেছিলাম, নামটা বলবো না, না, এর আগে আমরা একটা শুট দেখেছি, ওটা হচ্ছে হিন্দু শুট ছিল, ওইখানে আমরা দেখেছি।
মেহেদি একমাত্র বর। ওইটা না হয় নাই মনে করি, 150টা থেকে একটা দুইটা বাদ
না, আপনি বললেন
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, পুরোনো কথা আসলে থাকুক পুরোনো হয়ে।
গেলে কোনো সমস্যা নেই।
না, না, ওইটা আসলে ওই শুটের পরে কি এরপরে কি মেহেদী জয়েন করছে আপনার লাইফে? মানে
মানে মেহেদির সাথেই আমার ব্রাইডাল শুটের কোলাবোরেশন গুলো করা হচ্ছে।
আপু অনেক কাজ করছেন, আপনাদের মধ্যে মাঝখান
হ্যাঁ জি জি
লুকটা সামনে থাকবে আপু, লুকটা
দিয়ে
ক্যামেরা
সামনে থাকবে, ক্যামেরায়।
জি জি।
এই যে ব্রাইডাল শুট বেছে নেওয়ার কারণ কি?
এই আমি লম্বা, তুমি ওইটা
ব্রাইডাল শুট আমি আগেও করেছি, যেহেতু আমি ফ্যাশন, বিউটি এইসব সেক্টরগুলোতেই আমার কন্টেন্টগুলো ক্রিয়েট করি বা প্রমোশনগুলো করি।
হ্যাঁ, এটা সামনে।
সো ব্রাইডাল শ্যুট আমার আগেও অনেক হয়েছে, যেটা বললাম যে এটা 150তম ব্রাইডাল শ্যুট হবে আমার লাইফে। আর আমার ভালো লাগে, আমি বিউটি সেক্টরে কাজ করতে পছন্দ করি, আমার ভালো লাগে, এই জন্য এই ব্রাইডাল শ্যুটগুলো করা স্পেশালি।
এই যে নতুন একজন আসছে মেহেদী, এর আগে অনেকেই ছিল, এই নতুন নতুন ছেলেদের সুযোগ দেয়া, এটা কিভাবে দেখেন?
ব্রাইডাল শ্যুটে আসলে মডেল হিসেবে শুধু মেহেদিই ছিল এবং এর আগে আরেকজন যিনি ছিলেন উনি তো ছিলেন। তো ব্রাইডাল শ্যুটে কোলাবোরেশন পার্টনার হিসেবে শুধু মেহেদির সাথেই করা হয়েছে, অন্য কোনো মডেলের সাথেও আমি কাজ করতে ইন্টারেস্টেড। যারা যারা আসলে আমার সাথে কমফোর্টেবল ফিল করে এসব ফটোশ্যুটে বা ভিডিও শ্যুটে, তাদের সাথে আমি কাজ করতে ইন্টারেস্টেড, আমার কোনো সমস্যা নেই।
এখন পর্যন্ত অনেকগুলো কাজ করেছেন, কিন্তু আপনাকে নিয়ে একটু বিতর্ক সবসময় থাকে যে সবসময় নতুন নতুন ছেলেরা আপনার ডেরায় আসে, সেটা আপনার কাজের ক্ষেত্রে হোক বা অন্য যে কোনো ক্ষেত্রে।
বিশেষ করে ইয়াং ছেলেরা।
তো
আসলে ইয়াং জেনারেশন তারাই তো আসল পরিশ্রম করতে হবে তাদেরকে, তারা তো হঠাৎ করে বড় জায়গায় চলে যেতে পারবে না, তাদেরকে সাপোর্ট করা দরকার। যারা নতুন, যারা এই ফিল্ডে অভিজ্ঞ না, যাদের হয়তো কিছু আগ্রহ আছে বা উৎসাহ আছে মিডিয়া সেক্টরে কাজ করার, কিন্তু হাইলাইটে বা লাইমলাইটে আসতে পারছে না অনেকদিন ট্রাই করার পরও, তো তারা কেউ যখন আমার সাথে কোলাবোরেশন করতে চায় তখন আমার মনে হয় যে তাদেরকে মিডিয়া সেক্টরে আসতে হেল্প করার ব্যাপারে যতটুকু পারি বা যতটুকু সম্ভব ততটুকু সাপোর্ট করা, এই জন্যই আসলে ওদের সাথে আমার কাজ করা। না হলে যারা অলরেডি স্ট্যাবলিশ বা খুবই সাকসেসফুল মডেল যারা আছেন তাদের সাথেও আসলে আমার দেখা সাক্ষাৎ কথাবার্তা অনেক কিছুই হয়, বাট আমি প্রেফার করি যারা খুব স্ট্রাগল করছে এই সেক্টরে, যারা আসলে উন্নতি করতে চাচ্ছে তাদেরকে যেন আমি সাপোর্ট করতে পারি, এই জন্যই আসলে আমি ট্রাইটা করি ওদের সাথে।
আচ্ছা, আরেকটা কথা হচ্ছে যে বর হিসাবে আগেরজন পারফেক্ট না মেহেদী পারফেক্ট, মানে মানে বর সাজা হিসাবে
এটা আসলে যারা শুট করিয়েছেন তারা বলতে পারবেন, এটা তাদের ডিমান্ড অনুযায়ী। আজকে মায়া আপুর ডিমান্ড ছিল মেহেদীকে যেন বর সাজানো হয়, সেই জন্যই মেহেদী আসলে এসেছে। নাহলে এর মধ্যে তো আপনারা অনেকের সাথে আমার কন্টেন্ট ক্রিয়েট করা হচ্ছে সেটা দেখেছেন মেহেদীর পরেও, তো তারা আসেনি যেহেতু মায়াপুর ডিমান্ড ছিল মেহেদী।
আপনার কাছে কি পারফেক্ট, মানে বর সাজা হিসাবে, মানে
আমার কাছে যারা আমার সাথে কাজ করতে আগ্রহী এবং স্পন্টেনিয়াসলি খুশি মনে আমার সাথে স্ক্রিন শেয়ার করতে রাজি হয় তাদের সাথেই আমি কমফোর্টেবল, আমার কোনো সমস্যা নেই।
কিন্তু এই যে মেহেদী হোক বা এর আগে মামুন বলি, সবসময় ইয়াংদের সাথে হচ্ছে ব্রাইডাল শুটে তো ইয়াংদের সাথে আপনার হচ্ছে ম্যাচ করাটা একটা বিষয় থাকে। তো মেহেদির সাথে আপনার আজকে যদি বলি যে বর আর হচ্ছে কনে যদি বলি, এটা কি পারফেক্ট হচ্ছে?
এটাই যে বললাম একটা অন ডিমান্ড, এটা আমরা তো আসলে স্পন্সর শুট করছি। ধরেন যেই পার্লারটা বা যে প্রতিষ্ঠানটা বা যে অর্গানাইজেশনটা আমাদের শুট করাচ্ছে তাদের যদি মনের মতো হয় বা তারা যদি হ্যাপি হয় সেখানে আমি আসলে বলার কিছু নাই। যেমন ধরেন যে আজকে যে আউটফিটটা বা অর্নামেন্টসগুলো, এগুলো সবকিছুই তাদের চয়েস, এখানে আমার চয়েস না, বা স্টুডিও সিলেকশনটাও তাদের চয়েসে, সো বর সিলেকশনটাও তাদের চয়েসে। আসলে
লায়লার বড় বড় হচ্ছে।
আমার বড় অন্য কেউ চয়েস করে দিচ্ছে
আচ্ছা,
এরপরে কি লায়লার বর কি লায়লা নিজেই চুজ করে নিবে নাকি সবসময় অন্য কেউ চুজ করে
আপনার চয়েস।
না।
দিবে?
আমি যখন কোনো শুটে প্রফেশনাল কোনো ওয়ার্কে থাকি তখন ডিরেক্টর, প্রডিউসার বা যারা আছেন প্রতিষ্ঠান তাদের মতো করেই কাজ করতে পছন্দ করি। তারা যেই বরটা চুজ করে দিবে শুটিং এর ক্ষেত্রে সেটাই ঠিক আছে।
বাস্তব জীবন
আচ্ছা, আপনার স্পন্সর যারা করেছেন তারা যে বরটা সিলেক্ট করে দিয়েছেন, এই বর পেয়ে আপনি হ্যাপি কিনা?
আমার সাথে শুটে এই বর থাকাতে আমি অনেক হ্যাপি, because মেহেদির সাথে আরেকবার কাজ হয়েছে, সো মেহেদি আমার ভাইবটা বুঝে, আমিও ওর ভাইবটা বুঝি, আমাদের জন্য ফ্লোরটা খুব কমফোর্টেবল।
মানে বর হিসেবে মেহেদী পারফেক্ট।
শুটিং এ বর হিসেবে মেহেদী পারফেক্ট।
বউ ফিল হচ্ছে কিনা আজকে?
বউ বউ ফিল হচ্ছে খুব, কারণ ওনারা অনেক সুন্দর করে সাজিয়েছে এবং প্রায় মনে হয় 40 কেজি ওজনের একটা ড্রেস আমি পরেছি, যেটা পরে নড়তে টড়তে পারছি না, কারণ আমি জানি যে বিয়ের সময় মনে হয় যে কেজি দরে শাড়ি বউকে দেওয়া হয়, তো আমি এরকম অবস্থায় যে আমি নড়তে চড়তে পারছি না, গহনার ভারেও আমি মনে হয় যে পরেই যাবো এরকম অবস্থা। বউ বউ খুব ফিল হচ্ছে।
আচ্ছা, বিয়েতে বর কি দিয়েছে? 40 কেজি দিয়েছে না আরো বেশি কোনো কিছু?
বিয়েতে কি দিয়েছো তুমি?
বলো বলো।
বিয়েতে দিয়েছে শুধু ভালোবাসা, আর কিছুই না।
ও ভালোবাসা দিয়েছে।
আচ্ছা, আপনার একজনকে দেখলাম আমরা আসলে লায়লার জন্য পাগল, মুখের ভিতরে লায়লার নাম, আসলে এটা নিয়ে একটু বলবেন কি লায়লা কি আপনাকে ছেড়ে চলে গিয়েছিল নাকি মাঝখানে?
না, চলে যায় নাই, কিন্তু আমরা একটু, আমি অ্যাকচুয়ালি ঢাকার বাইরে ছিলাম, তো ও যেহেতু ঢাকায় থাকে, তো আমি তখন আর কি ওকে মিস করতেছিলাম, তখন আমি নামটা লিখে ওকে একটা কল করলাম যেন সে বুঝতে পারে আমি তাকে মিস করছি।
শুধু গালিয়ে লিখেছেন না আর কোথাও নাম লিখেছেন?
না না, গালেই লিখেছিলাম।
না না, মনে মনে লিখোনি।
না, মনে তো অবশ্যই আছে, এটা তো আর বলার বিষয় না, এটা সারা বাংলাদেশ জানে।
না দেখলে কি হার্টবিট ঠুকঠুক করে কিনা?
হার্টবিট তো সবসময় ঠুটঠুট করেই, হার্টবিট যার ঠুটঠুট না করে সে মারাই যাবে, এটা স্বাভাবিক। তবে না, আমার তার প্রতি একটা এক্সট্রা ভালোবাসা আছে অবশ্যই সবসময়।
সেটা কি ক্ষণিকের জন্য নাকি সবসময় থাকবে? অনেকে তো ক্ষণিকের জন্য এসে পাখির মতন উড়ে চলে যায়।
না, যেহেতু আমি মানুষ, আমি পাখির মতো উড়ে যাওয়ার চান্স নাই, তো আমি অবশ্যই থাকবো ইনশাল্লাহ।
সেও তো মানুষ ছিল,
গিয়েছে, বারবার এসেছে, বারবার চলেও গিয়েছে।
সেও তো মানুষ ছিল, নাকি সে অমানুষ ছিল? কোনটা মনে হয় আপনার?
এখন
সেটা কি মনে হয়?
কে কি করলো আসলে সেটা তো তার বিষয়, বাট আমি আমার দিক থেকে বলবো যে আমি তো পাখিও না, আর উড়ে চলে যাওয়াটাও আমার পক্ষে পসিবল না। তো আমি যেহেতু আছি ইনশাল্লাহ থাকবো, আপনারা ইনশাল্লাহ আমাকে দেখবেন।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, সেটা হলো না করলেই নয়, লায়লাকে অনেক সময় অনেকে অনেক কথা বলে, কমেন্টে বলে, মানে বয়স্ক, আপনার কি সেটা মাইন্ডে লাগে কিংবা আপনার কি গায়ে লাগে কিনা? কারণ যেহেতু লায়লার পার্টনার আপনি,
না, যেহেতু লায়লাকে বলে বয়স্ক, এখন যদি তার বয়স থাকে তাকে বয়স্ক বলতে পারে, আর যদি বাচ্চা হয় বাচ্চা বলতে পারে, এটা খুব নর্মাল।
আপনার কাছে কি মনে হয়
না, আমার কাছে তেমন খারাপ কিছু মনে হয় না, যেটা মনে হয় যে লিগ্যাল মানুষের কথাটা লিগ্যাল, আর যখন ইলিগ্যাল কথা বলবে তখন সেটা অবশ্যই আমি চিন্তা করবো যে কথাটা বলার কারণটা কি। যদি দেখি যে না ভালো কাজের মধ্যে খারাপ কিছু বলে, তখন অবশ্যই কষ্ট লাগে যে কেন খারাপ কথা বলা হলো।
লায়লা আপনার মনের ভিতরে কতটুকু স্থান করে নিতে পারছে?
লায়লা আমার মনের সম্পূর্ণ স্থানই করে নিতে পারছে, এই জন্যই আমাদের কাজগুলো রেগুলার হচ্ছে।
তাই না?
জি, এখন আপনি চাইলে আমার মন খুলে নিয়ে এটা মাপতে পারেন।
কতটুকু আমরা জানতে চাচ্ছি, সেটা তো দেখাইছেন একবার।
না, মন তো আসলে দেখানো পসিবল না, মন তো আমার এই চামড়ার ভিতরে।
অনেকে তো দেখানোর পরে চলে যায়, অনেকে অনেক কিছু দেখায়, দেখানোর পরে শুধু ডিমের মতন খোসাই থাকে। আপনার এর মধ্যে ডিমের মতন খোসা আছে কিনা?
না, ডিমের মধ্যে খোসা আসলে আপনি যেভাবে বোঝাতে চেয়েছেন বিষয়টা আমি ওভাবে কখনো ভাবি নাই।
আমি সবসময় খুব নর্মালভাবেই ছিলাম, যে যেহেতু আমি কাজের পারপাসে ওনার সাথে আমার একটা সবসময় দেখা সাক্ষাৎ, আপনাদের সাথে কথাবার্তা, পরিচয়, তো অ্যাকচুয়ালি এইভাবেই থাকার পরিকল্পনা রয়েছে ইনশাল্লাহ। আর এখানে ছোটাছুটি দৌড়াদৌড়ি এগুলো আসলে আসার সম্ভাবনা নেই।
আচ্ছা মেহেদী, একটা জিনিস আমরা দেখেছি এর আগে আপনি রিমুভ করে দিয়েছেন, আপনি ঘুমের ঘরে লায়লাকে স্বপ্ন দেখে গান গান, আসলে
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আসলে আমি জানতাম না তো
এইটা আসলে কি? আগে একবার আপনার
না না এটা
সত্যি।
পোস্ট করার পরে সঙ্গে সঙ্গে ডিলিট করে দিয়েছেন যে হ্যাঁ মনে
কে ও ডিলিট করে দিয়েছে? জানি না তো সত্যি।
না না আমি পোস্ট করি নাই, মূলত হচ্ছে যে আমি ঘুমের মধ্যে এটা হয়েছিল, এটা হয়তো বা কেউ একজন পোস্ট করে দিয়েছিল, ভাই হয়তো সেটা দেখেছেন।
তাহলে না, আমি দেখি নাই। কোথায় দেখেছো? দেখে আমাকে বলো তো কি হয়েছে,
না ভাইয়া, আমি সত্যি আমি কিছু করি নাই।
বলো তুমি।
আমি
দা আমার দিকে তাকায় বলো, তাকাও। বলো।
এটা হচ্ছিল কি যে হয়তো আমি ঘুমের মধ্যে, না আমি কিছু করি নাই সত্যি, মানে ঘুমের মধ্যে হয়তো বা তোমার নাম নিয়েছিলাম,
না ঠিক হয়তো না, আসলে কি হয়েছিল তাহলে? তুমি আমার নাম নিয়েছিলে ঘুমে?
হ্যাঁ, তখন হয়তো বা কেউ একজন ভিডিও করে ওটা আপলোড করে দিয়েছে। এখন না মাহি ভাইয়া করছে না কি করছে আমি জানি না, কেউ একজন করছে।
এই তুমি আমার নাম দিও না ভাই।
কোন ঘুমে?
না আমি যখন ঘুমেছিলাম, আমি না বাসা না, বাসায় তো আর আরেকজন আসবে না, আমি বাইরে ছিলাম তখন, আমি ঘুমে মেবি গাড়ি গাড়ি
কোথায়? বাসায়? গাড়িতে? কোথায় মাহি?
হ্যাঁ আচ্ছা, আমি সেটা হচ্ছে গিয়ে হুট করে এই রেকর্ডটা দাও, হুট করে দেখেছি যে মেহেদী একটা পোস্ট করেছে যে লায়লাকে আমি স্বপ্ন দেখছি, মানে ঘুমের ঘরে হঠাৎ করে পোস্টটা দেওয়ার সঙ্গে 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 দেখলাম কি পোস্টটা হয়তো বা ডিলিট করে দিয়েছে হয়তো বা।
হ্যাঁ,
না না মূলত হচ্ছিল কি, এটা আরেকটা কাহিনী আছে যে পোস্টটা আমি করেছি আমি নিজেই করিনি, আমার আইডি হ্যাক হয়েছিল, আমার আইডি 10 মিনিটের জন্য হ্যাক হয়েছিল।
আইডি হ্যাক হয়েছিল নাকি?
তখন আমার এটা কি পোস্ট
অ্যাডমিন পোস্ট করছিল নাকি?
অ্যাডমিন পোস্ট
অ্যাডমিন না, অ্যাডমিন তো আমার কথা শুনে, বাট ওইটা হ্যাক হয়েছিল
অ্যাডমিন চালায়।
বাট তোমার ভিডিওটা ওই হ্যাকার কোথায় পেলো, তাই না?
তখন আমি
আচ্ছা কি হয়েছে আসলে খুলে বলো তো একটু।
এটা হয়তো বা যেহেতু দেশের হয়তো অনেকে আমাকে চিনে বা আমাদের ভিডিওগুলো দেখে, তো অনেক মিত্র রয়েছে, শত্রু রয়েছে, হয়তো বা কেউ একজন হ্যাক করে নিয়ে আমার এই ক্লুটা হয়তো বা আপলোড করেছে, তখন আমি এটা আবার দেখে রিমুভ করে দিয়েছি। আপনার
তার মানে তোমার কাছ থেকে অন্যজনে কেড়ে নিতে চায় লায়লাকে,
হ্যাঁ, সেটা তো আমি শুধু একজন না, কোটি কোটি ছেলে লায়লাকে কেড়ে নিতে চায়, এটা সারা বাংলাদেশ জানে, বাট সেটা তো আমি হতে দিতে পারি না।
তার মানে তুমি স্বপ্ন দেখো না তাকে নিয়ে,
কেন?
না আমি তো অবশ্যই স্বপ্ন দেখি, এখন এত সুন্দর একজন কুইন, আমি কি তাকে ছেড়ে দিব খুব ইজিলি? এটা তো এটার জন্য তো মারামারি হয়ে যাবে দেশে, কাটাকাটি হয়ে যাবে।
তাই তাই।
হ্যাঁ
আচ্ছা আরেকটা জায়গায় দেখলাম তাকে নিয়ে কারাকারি করতেছিল, মারামারি করতেছিল, তুমি নায়কের মতন করে থাপ করে তাকে নিয়ে সেখান থেকে নিয়ে দৌড় দিলে, আসলে সেইটা আমরা একটু জানতে চাচ্ছি, সেটা মনে আছে
আচ্ছা, এখন হচ্ছে যে না, একটা জায়গা হচ্ছে যে মারামারি হচ্ছিল, আর একটা জিনিস হচ্ছে যে মারামারি হোক বা যাই হোক, যেহেতু সে একজন আমার পার্টনার, কোলাবোরেশন পার্টনার হোক আর যেই পার্টনারই হোক, পার্টনার তো পার্টনার, সো ওকে সেভ করাটা আমার মনে হয় যে এটা আমার নিজের মধ্যে থেকে করা উচিত ছিল, আমি সেটাই করেছি।
আপনি তো মনে হচ্ছে কিছু লুকাচ্ছেন,
কোন জিনিসটা লুকাচ্ছি এটা মনে হচ্ছে
অনেক কিছু লুকাচ্ছেন, যে ভালোবাসাটা ভিতরেই রাখতে চান, উপরে জাগাতে চাচ্ছেন না, অনেক কিছু লুকাচ্ছেন।
নজর লেগে যাবে, নজর লেগে যাবে।
নজর লেগে যাবে, হ্যাঁ নজর লেগে যাবে।
তো আজকে শেষ করি আমরা এখানে।
আজকে জামাই জামাই একটা ফিল পাচ্ছেন কিনা একটু আপনার কাছে জানবো।
আমি জামাই জামাই ফিল আমি অলওয়েজই পাই, কারণ আমাকে তো কোটি কোটি মেয়ে নক করে,
হয়েছে, চলো।
কিন্তু আমি রিপ্লাই করি না। না না দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি
এই করে যাচ্ছে।
শেষ করি, শেষ করি আপু, কথা আসে।
বলি না না, আমাকে নক করে, বাট আমি একটা মেয়ের রিপ্লাইও করি না, because আমার তো লায়লা আছে।
আচ্ছা
সো আমি যেহেতু যেখানে লায়লা আছে সেখানে অন্য মেয়ে তার নকের রিপ্লাই আমি করবো, এটা কখনো পসিবল না, আমার দ্বারা পসিবল না।
আচ্ছা আপু, আরেকটা ব্যাপার, সেটা হলো অনেকেই মন্তব্য করছে যে বয়সকেও লজ্জা দিচ্ছে, মানে আপনার বয়স মানে এখন যেই
হ্যাঁ তুমি না।
এই
হ্যাঁ সেই জায়গাকে লজ্জা দেয়া হচ্ছে, মানে আপনার এখন লুকসে এই ব্যাপারটা আপনি একটু
আচ্ছা, এটার অ্যান্সারটা আমি দিব, এটার অ্যান্সারটা আমি দিব, এটার অ্যান্সারটা আমি দিচ্ছি।
আচ্ছা, এটা অ্যান্সারটা মেহেদী।
হ্যাঁ, সেটা হচ্ছে অনেক হয়তো বা তাকে বলে যে তার এজ বেশি, এটা সেটা অনেক কিছু, একটা বিষয় নিয়ে কথা বলা হচ্ছে বেশি। এখন আমার প্রশ্ন তাদের উপর যে যদি তার বয়সটা বেশি হয়ে থাকে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে ওই বয়সের থেকে তাকে বেশি কিউট লাগতেছে, সুন্দর লাগতেছে, খুব ভালোই লাগতেছে সবার কাছে। এখন আপনারা কি ওই বয়সে থেকে এরকম লুকটা আনতে পারবেন? এটা আমার প্রশ্ন আপনাদের কাছে। এবং আমি বলবো যে আপনাকেও যদি একটা জায়গায় দাঁড়া করানো হয় এবং ওকে দাঁড়া করানো হয়, আমার মনে হয় না যে আপনাকে চুজ করবে, আমার মনে হয় না ওকে করবে, অলরেডি করতেছে। তো এখন আমার মনে হয় না যেটা পচানো হচ্ছে বা ওকে দুঃখ দেওয়া হচ্ছে, আমার মনে হচ্ছে যে তারা প্রশংসাই করতেছে, গালি দিতে গিয়ে উল্টো প্রশংসা হয়ে যাচ্ছে।
একটু আপুর কাছে জানবো
একটু সোজা হয়
আচ্ছা,
যে যেহেতু আজকে একটা নতুন একটা লুকে আপনাকে দেখতে পাচ্ছি এবং অনেকে মন্তব্য করছে যে অনেক বয়স, তারপরে লুকটা দাঁড়িয়েছে হলিউড বলিউডের নায়িকাদের মতো, মানে সেই ব্যাপারটা নিয়ে
লাইলা, একটু সোজা হয়ে দেখান। হ্যাঁ, এটা তো
এই যে আর্টিস্ট আমার পাশে, সো
একটু বলবেন।
যাই হোক,
আর্ট অ্যান্ড আর্টিস্ট। আপুর হাতের কারিশমার কারণে আজকে আমার লুকটা এরকম হয়েছে।
thank you আপু।
যেমনই লাগছে, ভালো লাগছে, সুন্দর লাগছে বা খারাপ লাগছে, যেটাই হোক না কেন, সমস্ত রেসপন্সিবিলিটি হচ্ছে কেয়া আপুর। অ্যান্ড কেয়া আপু আমাকে, মায়াপুর, অ্যান্ড মায়াপু আমাকে এই লুকটা দিয়ে দিয়েছে।
মায়া
অ্যান্ড আমার কাছে তো মনে হচ্ছে খুবই স্টানিং। উনি খুবই ডিফারেন্ট একটা লুক দিয়েছেন। এরকম লুকে আপনারা আমাকে মনে হয় আগে দেখেন নাই। এরকম কালারের কন্ট্যাক্ট লেন্স আমি আগে কখনো পরিনি, এরকম স্টাইলে চুল আমি আগে কখনো বাঁধিনি।
আপু তো সাধারণত কন্টাক্ট লেন্স পরে না।
আমি নর্মালি কন্ট্যাক্ট লেন্সও পরি না। তো আজকে খুব ডিফারেন্ট একটা লুক আপু দিয়েছেন। অ্যান্ড আপনারাও আসবেন আপুর কাছে সাজতে। আপু খুব থিমেটিক আর কি মেকআপ দিতে পারেন এবং দেখতেই পাচ্ছেন এত ভালো হয়েছে।
তবে আপু আমাকে একটা কষ্ট দিয়েছে, সেটা হচ্ছে আমি বলি, ওর চোখগুলো এমনি মায়াবী, এত সুন্দর, তার উপর কি লেন্স পরাটা ঠিক হইছে? এই লেন্স থেকে তো ন্যাচারাল অনেক আগুন।
আচ্ছা তুমি আগে এই কথার কোশ্চেন আমাকে অ্যান্সার করো। সকাল থেকে আমাকে কেন জ্বালাচ্ছ যে আজকে আমার পরীকে পরীর মতো সাজায় দাও? আমি বললাম পরী তো, আবার কিসের পরী বানাবো, কেন বারবার কল?
না, এখন তো পরি প্রো ম্যাক্স হয়ে গেছে।
আচ্ছা, একটা মন্তব্য আজকে একটু খোলাসা করবেন, সেটা হলো যে অনেকে আপনাকে নিয়ে
দাঁড়াও আপা, কই যাচ্ছ? টাটা কোথায় কোথায় যাচ্ছ?
অনেকে আপনাকে নিয়ে একটা খারাপ মন্তব্য করেই বসে যে আপনি কাজের ক্ষেত্রে আসলে শুটের ক্ষেত্রে একটা ছেলের সঙ্গে শুট করেন, কিন্তু এটা নিয়ে আসলে বিভিন্ন মহলে বলেই থাকে যে আপনি হয়তো ছোট ছোট বাচ্চা ছেলেদেরকে নিয়েই শুট করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন এবং পছন্দ করেন। সেই ব্যাপারটা আজকে একটু খোলাসা করবেন আসলে।
আমি যাদের সাথে আসলে কাজ করি তাদের সাথে কমফোর্টেবল দেখেই তাদের সাথে কাজ করি। আনকমফোর্টেবল কেউ যদি আমার সাথে আসে তাহলে তাদের সাথে তো কাজ হবে না। আর তাদের বয়স আমি চুজ করি না, যারা আগ্রহ প্রকাশ করে, যারা সুইটেবল, যারা এই ধরনের হার্ডওয়ার্ক করতে পারে, তাদেরকেই আমি চুজ করি। তো চলেন আজকে ওই
এই ধরনের আপু আরেকটা মন্তব্য, ছোট্ট একটা মন্তব্য, সেটা এই ধরনের বডি শেমিং আসলে বাইরের দেশে আমরা দেখি না করে, কিন্তু এটা আপনাকে নিয়ে করে, এটা নিয়ে আসলে কি বলবেন
হুম হুম হুম
আচ্ছা, আমি একটা কথা বলি, আমরা যারা সেলুন ওনার আছি, আমরাই কিন্তু ডিমান্ড আপুর কাছে করি, আপুকেই আমরা ডিমান্ড করি।
আপু? আপু জি,
সো এখানে যেহেতু আমরাই ডিমান্ড করছি যে সেটা বয়স ছোট না বড় সেটা দেখার বিষয় না। আপনারা বলতে পারেন আপু, অনেকে দেখে কমেন্ট করে যে বুড়ি বুড়িকে যদি আমি মেকআপ করে ওনাকে যদি একটা ইয়াং মানুষের মতো সুন্দর করতে পারি, এটাই তো আমার কাজ, যে আমার চেঞ্জেসটা আমি আনতে পারতেছি। সো এখানে আসলে বয়স আমার কাছে কোনো ম্যাটার না, আমার কাছে লাইলা অলওয়েজ সুইট 16।
একটু আপুর মন্তব্যটা একটু চাই, একটু আপুর মন্তব্যটা চাই এই ব্যাপারে।
আমার মন্তব্য হচ্ছে যে আসলে বয়স is just a number to me. আমার কাছে বয়সটা কোনো ফ্যাক্টর না। আপনি যতক্ষণ ভালো থাকবেন, আপনি শারীরিকভাবে মানসিকভাবে যতক্ষণ স্ট্রং থাকবেন, যতক্ষণ ভালো থাকবেন, ততক্ষণ আসলে আপনার কাউন্ট করা উচিত না যে আপনার বয়স কতটুকু। আপনার পার্সোনাল ক্ষেত্রে আপনি বয়স অনুযায়ী নানা রকম অ্যাক্টিভিটিস করতে পারেন বা পারেন না, বাট আপনার কাজের ক্ষেত্রে I think বয়স ডাজন্ট রিয়েলি ম্যাটার।
আপু সামনে আপনাকে বিজ্ঞাপনে দেখবো কিনা বা বড় কোনো ইয়েতে দেখবো কিনা?
অবশ্যই দেখবেন, আপনারা সবসময় দেখতে থাকবেন। যেহেতু এখন আমি ডিসাইড করেছি যে আমি যতটুকু সম্ভব বিজি থাকার আমার এই সেক্টরটাতে আমি অবশ্যই কাজ করব এবং যতগুলো ভালো অপরচুনিটিস আসবে সবগুলোতেই আমি পার্টিসিপেট করব।
আরেকটা মন্তব্য নেব, সেটা হলো যে অনেকে মন্তব্য করে যে আপনাকে সিনেমাতে চাই, অনেকেই বলে, মানে আপনার বর্তমান যে লুক, এই লুকটা নিয়ে অনেকে বলে যে আপনাকে সিনেমাতে চাই, এই ব্যাপারটা নিয়ে একটু বলবেন।
এই ব্যাপারটাতেও যদি আমি এরকম ওই জায়গায় ফিট ইন হই সিনেমার কোনো রোলে, তাহলে আমি যেটা বললাম যে আমি এখন ডিসাইড করেছি, আগে ডিসাইড করেছিলাম যে না, মিডিয়া সেক্টর আমার না, মিডিয়া সেক্টর অন্য কোনো মানুষের, বাট এখন আমার মনে হয়েছে যে আমি ব্যস্ত থাকা উচিত এবং যেহেতু অনেক ফ্যান ফলোয়ার এবং অনেকেই আমাকে পছন্দ করে, তাদেরও একটা ডিমান্ড আছে, তাদেরকে হতাশ করা উচিত না। সো পাবলিক ডিমান্ড অনুযায়ী যদি ভালো কোনো কাজ আসে, সব সেক্টরেই আমাকে দেখতে পাবেন আপনারা।
আপনার ফ্যান বেসটা সব থেকে বেশি উপরে। আগে একটা টাইমে দেখেছি যে প্রিন্স মামুন, অনেকেই মন্তব্য করে যে প্রিন্স মামুনই আপনাকে ইয়েতে নিয়ে আসছে, প্ল্যাটফর্মে নিয়ে আসছে, কিন্তু আজকে আপনার ফ্যান বেসটা বেশি বড়, তার ফ্যান বেসের থেকে বেশি বড়। এই ব্যাপারটা নিয়ে আপনি কি বলবেন?
এই ব্যাপারটা বলবো, এটা আসলে আপনাদের ভালোবাসা। আপনারা আমাকে একদম আনপ্রফেশনাল একটা জায়গা থেকে এনে একটা সুন্দর প্ল্যাটফর্মে আপনারা আমাকে দেখতে চাচ্ছেন এবং আপনাদের ডিমান্ড আছে বলেই আমি আজকে এখানে আছি। আপনাদের যদি যতদিন ভালোবাসা থাকবে ততদিন আপনারা দেখতে পাবেন। এখানে আমি কারোর সাথে কম্প্যারিজনে যেতে চাই না, because উনি তার সেক্টরে একজন উজ্জ্বল নক্ষত্র। আমি আমার সেক্টরে কাজ করে যাব।
একটা ছোট্ট মন্তব্য নেবো আপু, সেটা হলো যে আপনি একটা টাইমে প্রিন্স মামুনের সেলুনে গিয়েছিলেন, কিন্তু সেই সেলুনটা এখন অপু বিশ্বাস দিদি, মানে সেই ব্যাপারটা নিয়ে, এবং আপনি ছোট একটা মন্তব্য করেছিলেন।
অপু দিদিকে অনেক অনেক শুভেচ্ছা এবং অনেক অনেক দোয়া।
জি।
অপু দিদির পাশে আমি সব সময় আছি এবং ওনার জন্য অনেক অনেক শুভকামনা।
ঠিক আছে, ঠিক আছে, thank you, please.
Thank you, thank you. আমার
আরো শুট হবে তখন আবার।
হ্যাঁ।
বন্ধু, আমারটা কাট কাট কাট।
ভাই আমার কাজ দাঁড়া। নে।
তোর কাছে রাখ, তোর কাছে রাখ।